এটা হচ্ছে নয়নাভিরাম Hatirjheel, তাই না? এটা হচ্ছে Hatirjhil, আপনারা সবাই চেনেন। এত সুন্দর জায়গা, আমার খুব প্রাণের জায়গা, নিঃশ্বাস নেওয়ার মতো একটা সুন্দর জায়গা। আমি এই জায়গাটা হচ্ছে নগর কৃষি প্রাঙ্গণ, এই জায়গাটা নিয়ে আগেও ভিডিও করেছি। আমার খুব ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা, আমার খুব ভালো লাগে। কিন্তু দেখুন, আজকে এই ভালো লাগার কথা বলতে চাই না। মুদ্রার দুইটা পিঠ থাকে, একটা হচ্ছে এ পিঠ আর ও পিঠ। এই যে আমার বড় ভাই, বিশিষ্ট ইউটিউবার মামুন ভাই, সাজিদ মামুন ভাই। তো মামুন ভাই, আসলে মুদ্রার প্রত্যেকটা মুদ্রার তো এ পিঠ আর ও পিঠ থাকে।
অবশ্যই
এই জায়গাটা আসলে যেমন ভালো লাগা কাজ করে, আর একটা খারাপ লাগাও কাজ করে।
খারাপ লাগার কাজ। আসলে এই জায়গায় আসলে কিন্তু মনটা ফ্রেশ হয়ে যায়, কিন্তু আবার কিছু কিছু ব্যাপার আছে, আমরা আমাদের দ্বারা গঠিত, মানুষ দ্বারা গঠিত। একটা দিকে একটু তাকালে দেখি পরিবেশটা দেখেন কত নোংরা করে রাখছে।
এই যে একটু দেখাই,
হ্যাঁ, এই জায়গায় আগুন দিয়ে একটা কালো করে ফেলছে। অর্থাৎ এই পাশে কিন্তু একটা আর্ট ছিল, একটা পেন ছিল, কত সুন্দর সবুজ পেন ছিল, এটাকে একদম নোংরা করে ফেলছে। এই দিকটা দেখেন সিগারেটের যে প্যাকেট ট্যাকেট দিয়ে,
এই যে সিগারেটের প্যাকেট থেকে শুরু করে কফির প্যাকেট, কফির প্যাকেট থেকে শুরু করে কি বলে এটা, বাদামের প্যাকেট, চকলেটের প্যাকেট, কি নেই এখানে, পলিথিন, এই যে নোংরা করে রাখছে দেখেন।
বাদামের প্যাকেট, চকলেটের প্যাকেট, এই যে বসার জায়গাটা দেখেন, বসার জায়গায় কত নোংরা, এগুলো আসলে ঠিক না,
এই যে কথাগুলো যখন আপনি করবেন তখন আপনার অন্যরকম ভালো লাগা কাজ করবে। আবার যখন এই দৃশ্যগুলো দেখবেন তখন আপনার দেখেন আমরা কত বর্বর এবং কত অগোছালো একটা জাতি। দেখেন বাদাম খেয়ে এখানে ফেলে চলে গেছে। এই জায়গাটা কত সুন্দর, একটি সুন্দর জায়গা, মানুষের মন ভালো করে দেয় কত মানুষের। আর দেখেন কি নেই এখানে, আইসক্রিমের খোসা থেকে শুরু করে, এই যে আইসক্রিমের খোসা থেকে শুরু করে দেখেন কি নেই এখানে। আমরা যদি একটু সচেতন হই, পরিবেশ সচেতন হই, আমরা নিজেদের পরিবেশ যদি নিজেরা নোংরা না করি, তাহলে কিন্তু কত ভালো থাকা যায়। দেখেন এত সুন্দর একটা জায়গা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমি এর আগে পজিটিভ দেখিয়েছি, পজিটিভ তো সবসময় সবকিছুর ভিতরে পজিটিভ খুঁজতে হবে, কিন্তু এই পজিটিভের ভিতরে কতগুলো নেগেটিভ জিনিস আসলে আমাদের মনে কষ্ট দেয়। এই যে মামুন ভাইয়ের আমি প্রতিদিন হাঁটি সকালবেলা, তখন আসার পরে আমরা খুঁজে ফেরার চেষ্টা করি এই Hatirjheel এ আসলে কি আছে এবং এখান থেকে আমরা কি পাচ্ছি। তো যখন আমরা এটা নিয়ে কথা বলা শুরু করলাম তখন আমরা অনেক সম্ভাবনা দেখলাম, কিন্তু এই দৃশ্যগুলো দেখার পরে আমরা কিছুটা খারাপ লাগা কাজ করে।
পাস হয়ে গেল।
অর্থাৎ মুদ্রার এ পিঠ আর ও পিঠ আমরা দুইটা দেখানোর চেষ্টা করি। এবং এই যে মামুন ভাই আর আমি আমরা চেষ্টা করব যে এই পুরো Hatirjheel এর কি কি সম্ভাবনা আছে, মানুষ এখান থেকে কিভাবে উপকার পায় আর তার বিপরীত চিত্র কি, সেটাও বলার চেষ্টা করব। আজকে বিপরীত চিত্রটা দেখালাম, আমরা চেষ্টা করব একদিন। এবং পানিটা তো আগেই বরাবরই খারাপ, এটা নিয়ে একদিন কথা বলবো।
পানিটা একটু দেখা যায়,
এই পানিটা কেন জানি মানে সুন্দর পানি করা যায় না, কি কারণে জানি না। এটা মানুষের সদিচ্ছার অভাব নাকি আদৌ করা সম্ভব না, বা সরকারের উচ্চ পর্যায়ের সদিচ্ছার অভাব, সেটা আমরা জানি না। এই পানিটা আমরা জন্ম থেকে দেখছি এরকম। সুতরাং যদি এই পানিটা পিওর পানি করা যায়। উন্নত দেশে অনেক জায়গায় রয়েছে যে এটা পিওর করার অপশন রয়েছে, কিন্তু আমাদের দেশে হয়তো মানুষের সদিচ্ছার অভাব বা সরকারি পর্যায়ের সদিচ্ছার অভাবে এটা হচ্ছে না। বা যাই হোক, এটা নিয়ে একদিন আমরা দেখি ঘাটাঘাটি করে একটা ভিডিও তৈরি করবো আপনাদের জন্য। এবং একদিন চেষ্টা করব আমরা এই জায়গাটা সকালবেলা এসে একদিন ঝাড়ু দেওয়ার চেষ্টা করবো, একদিন ঝাড়ু নিয়ে এসে এই জায়গাটা পরিষ্কার করার চেষ্টা করব। যদিও এটা হয়তো আবার নোংরা করবে, কিন্তু আমরা চেষ্টা করি একটু দেখি একদিন আমরা এই জায়গাটা পরিষ্কার করে মানে বসার উপযোগী আবার করব, এবং পরবর্তীতে আবার মানুষ নোংরা করবে।